নতুন ফোনগুলোতে একটা অপশন রয়েছে যেখানে দেখা যায় আজ কত সময় মোবাইল ফোনে কাটালাম আজ চেক করে দেখলাম ছয় ঘন্টা কাটিয়েছে আমি ফোনে সুবহানাল্লাহ আমার পুরোটা দিনের এক তৃতীয়াংশ আমি ফোন আর ফেসবুকিং করেই কাটিয়ে দিয়েছি রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম একটা হাদিসে আমাদেরকে ব্যবসায়ী বলেছেন আর সময়কে বলেছেন আমাদের পণ্য বা মূলধন ধনী গরিব সুস্থ অসুস্থ ছোট বড় সকলের জন্য এই মূলধন সমান একদিনে সবাই চব্বিশ ঘন্টাই পাচ্ছে যে যা করতে চায় করে নিচ্ছে কেউ পড়ে নিচ্ছে কোরআন কেউ করছে দেখের। আর আমি আমি ছয় ঘন্টা কাটিয়েছি অন্যের জীবনে কি হলো কোন খেলায় কে জিতল সেটা দেখে ভাবতেই মনটা খারাপ হয়ে গেল মনে হলো আমার আর আশা নেই কিন্তু তারপরেই মনে হলো আল্লাহ তো আর রহমান আর রাহিম আল গফার তিনি তো বলেছেন তাকে ডাকলেই তিনি সাড়া দিবেন যেই নফস আর ইবলিসের প্ররোচনায় আজ এই অবস্থা তাদের আর জিততে দেওয়া যায় না একটা কাজ করলে কেমন হয় যতবার আমি ফোন আনলক করব ততবার হয় আনের একটা আয়াত অর্থসহ পড়ব অথবা আল্লাহর জিকির করব যেমন আল আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বা আস্তাউফেরুল্লাহ পড়ে দেখি না চেষ্টা করি কেমন হয় ব্যাপারটা